আদালতের সামনে যদি একজন জানাকারের শাস্তি প্রয়োগ করা হয়, ওই একজনের শাস্তি দেখে হাজারো জেনাকুর ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলে?
আদালতের সামনে
সম্মানিত ভাইয়েরা, 2500 আইন আমার এই ডায়েরিতে লেখা আছে।
সম্মানিত 500 ডায়েরিতে লেখা
কে বলে কোরআন শরীফের রাজনীতি নয়? এইটা যদি আপনি অস্বীকার করেন, আল্লাহর নির্ঘাত আপনি একজন কাফের, কোরআন শরীফকে আপনি অস্বীকার করলেন।
আপনি অস্বীকার করলেন।
আমার নবীজি 10 বছর একটানা তিনি রাষ্ট্র পরিচালনা করেছিলেন কোরআন দিয়ে, তার মানে আপনি সেটা অস্বীকার করলেন।
বছর এক আপনি সেটা অস্বীকার করলেন।
রাজনীতি এটা নয়, বর্তমানে রাজনীতি এটা নয়, কোরআনের রাজনীতি হলো আসল রাজনীতি। আর বর্তমান যারা করে এরা পেট নীতি, ক্ষমতা নীতি, স্বার্থ নীতি, আমিত্ব নীতি, টাকার নীতি, ঠিক কিনা বলে? সকল তারিফ, সকল প্রশংসা, সকল সিফতসানা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান মালিক, মহান রব, আমাদের স্রষ্টা, দয়া করে মায়া করে দুনিয়াবি কাজ, দুনিয়াবি চিন্তা চেতনাকে বিরত রেখে সব থেকে মুক্ত করে কোরআনের বাণী বলার এবং শোনার যিনি সুযোগ করে দিলেন, সেই মালিকের দরবারে সকলেই অন্তরে অন্তরে স্থল থেকে শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
প্রশংসা তাআলার জন্য মহান মালিক, মহান রব, আমাদের স্রষ্টা, করে মায়া করে থেকে মুক্ত কোরআনের বাণী সুযোগ করে মালিকের দরবারে সকল আদায় করছি।
এই মুহূর্তে কত মানুষ ক্লিনিকে, হাসপাতালে বেডে কাতরাচ্ছে, কি ভাই, ঠিক না?
এই মুহূর্তে কত মানুষ ক্লিনিকে, হাসপাতালে ভাই,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে কোরআনুল কারিমের বাণী শ্রবণ করার এবং বলার যিনি তৌফিক দান করলেন, আবারও বলছি আলহামদুলিল্লাহ।
সুস্থ রেখে ভালো রেখেছেন, কারিমের বাণী শ্রবণ করা আবারও
অতঃপর লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহান মানবতার মুক্তির দিশারি, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব কায়নাত,
সালাম। মানবতার মুক্তি, বিশ্ব কায়নাত,
বিশ্ব নেতা, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত সহস্র কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক।
বিশ্ব বিশ্ব সালাম বর্ষিত হোক।
সম্মানিত সকল দিনদার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা,
সম্মানিত ভাইয়েরা, মা ও বোনেরা,
ওলামা মাশায়েখ পরিষদের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীর্ষক আলোচনা সভার আজকে সম্মানিত সভাপতি মুফতি কামরুল ইসলাম আজাদি খতিব অত্র মসজিদ, সকলে বলি আলহামদুলিল্লাহ।
পরিষদের উদ্যোগে আলোচনা সভার সম্মানিত সভাপতি ইসলাম
অনেক মাহফিলে যেই সমস্ত সভাপতি থাকে ওটার বলবো না, তা আল্লাহ পাক অত্র মসজিদের খতিব সাহেবকে যে সভাপতি করেছেন, আল্লাহ শুকুর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
সভাপতি থাকে
এবং সহসভাপতি এখানে আছেন মাওলানা আব্দুল কুদ্দুস নন্দনী এবং আজকে প্রধান অতিথি হিসাবে থাকবেন অধ্যক্ষ মাওলানা আবিদুর রহমান সোহেল ভাই, উপদেষ্টা ওলামা মাশায়েখ পরিষদ বগুড়া শহর শাখা ও সাবেক ভাইস চেয়ারম্যান বগুড়া সদর উপজেলা বগুড়া।
এখানে নন্দনী এবং আজকে অতিথি হিসাবে থাকবেন সোহেল ভাই, সাবেক ভাইস চেয়ারম্যান জেলা বগুড়া।
প্রধান মেহমান হিসাবে আছেন উত্তরবঙ্গের শ্রেষ্ঠ মাদ্রাসা, যেখান থেকে মানুষ তৈরি করার কারখানা জামিল মাদ্রাসা, জোরে কোন Allahu Akber.
হিসাবে আছেন শ্রেষ্ঠ মাদ্রাসা কারখানা,
সেই মাদ্রাসার আমাদের সকলেরই সুপরিচিত মুফতি আতাউল্লাহ নিজামী, সহকারী অধ্যক্ষ পরিচালক জামিল মাদ্রাসা বগুড়া।
এই মাদ্রাসা সকলেরই সুপরিচিত সহকারী মাদ্রাসা
আল্লাহ পাক তাকে যেন কবুল করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। বিশেষ অতিথি হিসাবে আসেন আলহাস মোহাম্মদ আব্দুল কায়ুম, সেক্রেটারি অত্তর মসজিদ, জোরে কোন সুবহানাল্লাহ।
হিসাবে আলহাজ আব্দুল
আজকের প্রধান আলোচক যিনি সকলের আকর্ষক, আমার ডান পাশে বসা আছেন, সুপরিচিত এবং বাংলাদেশে একজন আলোড়ন সৃষ্টিকারী।
প্রধান আলোচক সকলের আকর্ষক পাশে বসা আছেন সুপরিচিত আলোড়ন সৃষ্টিকারী,
টক শোতে তিনি যেভাবে কথা বলেন, এইরকম আলেমের দরকার বাংলাদেশে আছে না নাই বলেন?
কথা বলেন বলেন
আল্লাহ পাক তাকে যেন কবুল করেন, পড়ি সকলে আল্লাহুম্মা আমিন।
কবুল করেন।
বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সময় উপযোগী আলোড়ন সৃষ্টিকারী বক্তা আলহাজ মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব, আল্লাহ পাক তাকে যেন কবুল করেন, পড়ি আল্লাহুম্মা আমিন।
ইসলামী চিন্তা
আমি গুনাহগার আছি, এখানে আক্লান্ত পরিশ্রম করেছেন ১২ নম্বর ওয়ার্ডের ওলামা মাশায়েখের সম্মানিত সভাপতি। আমার আগে আব্দুল কাদের ভাই বাস্তববাদী উনি আলোচনা করেছেন, মাওলানা জাকারিয়া সাহেব আলোচনা করেছেন এবং সার্বিক তত্ত্বাবধানে মাওলানা মোস্তাফিজুর রহমান, উপদেষ্টা ওলামা মাশায়েখ পরিষদ ১২ নম্বর ওয়ার্ডের সম্মানিত উপদেষ্টা, পরিচালনা হাফেজ আফসার আলী অত্যন্ত কষ্ট করেছেন।
আমার আগে আলোচনা 12 নম্বর
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে যেন কবুল করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। আজকে
আজকে
আমরা যে আলোচনা করব সেটি হলো সরাসরি কোরআনুল কারিম থেকে আলোচনা করব।
সেটি হলো থেকে আলোচনা
আপনারা কারা কারা রাজি আছেন আল্লাহকে একটু হাত উঠে দেখান তো।
হাত উঠে দেখান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন।
আল্লাহ
আমার আগে অনেক বক্তা আলোচনা করেছেন রসুলের জীবনী নিয়ে।
আলোচনা করেছে রসুলের জীবনী নিয়ে।
আজকের এই হ্যান্ডবিলে এমন একটি শব্দ লাগাইছে, শীর্ষক আলোচনা সভা।
আজকের এই হ্যান্ডবিলে শব্দ লাগাইছে শীর্ষ আলোচনা সভা।
শীর্ষক আলোচনা সভা।
আলোচনা সভা।
63 বৎসরের জিন্দাগিকে বলা হয় সিরাতুন নবী, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বলা হয় সাল্লাম।
এর শীর্ষক আলোচনা আমরা, অ্যাটেনশন প্লিজ, এখানে একটা সুন্নত আমরা আদায় করব।
আলোচনা আমরা অ্যাটেনশন
সেটি হলো যিনি আলোচনা করবেন তার দিকে চেয়ে থাকবেন।
আদায় করব, সেটি হলো যিনি আলোচনা তার চেহারা আপনি যদি চেয়ে থাকেন
আমার চেহারা যদিও কালো, আপনি যদি চেয়ে থাকেন একটা সুন্নত আদায় হবে, সুবহানাল্লাহ। আর মনোযোগ সহকারে যদি শ্রবণ করেন তাহলে 60 বৎসর নফল ইবাদত করলে যে সওয়াব হবে, এই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় লিখে দেবেন।
শ্রবণ করেন সওয়াব হবে, আপনার আমল নামায় লিখে দেবেন।
তাহলে এই সুন্নত আমরা পালন করতে রাজি আছি তো?
পালন করতে রাজি
সকলে পড়ি ইনশা আল্লাহ।
আল্লাহ।
সরাসরি কোরআনুল কারীম থেকে আলোচনা করতে গিয়ে যদি কেউ মন খারাপ করে, আলোচকের কোনো আসে যায় না।
করতে গিয়ে মন খারাপ করে আসে যায় না।
তো যিনি আলোচনা করতেছেন তিনার উপরে আমি একটা আয়াতে কারিমে তেলাওয়াত করেছি।
আলোচনা করতেছেন আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমরা বলে থাকি যে ফ্যাসিস্ট হাসিনা সরকার জালিম, কিন্তু আল্লাহর ভাষায় খতিবকে জালিম বলা হয়েছে, বক্তাকে জালিম বলা হয়েছে, মসজিদের ইমামকে জালিম বলা হয়েছে।
আমরা বলে থাকি হাসিনা সরকার জালিম, তার ভাষা জালিম বলা হয়েছে, জালিম বলা হয়েছে, জালিম বলা হয়েছে।
এখানে অনেক খতিব আছেন, অনেক বক্তা আছেন, অনেক আলোচক বৃন্দ এখানে আছেন।
অনেক খতিব আছে, অনেক বক্তা আছে, কিন্তু এখানে আছেন।
আর কোরআনের কথা বলতে গিয়ে আমি যার্রা পরিমাণও যদি আমি ভয় রাখি, তাহলে আল্লাহর কাছে আমার কঠিন জবাবদাহিতা আছে, ঠিক কিনা বলেন?
কোরআনের কথা বলতে
আজকে আমরা কোরআনুল কারিম থেকে সরাসরি জানব যে কোন বক্তা আর কোন মসজিদের খতিবরা আল্লাহর ভাষায় জালিম।
সরাসরি জানবো আল্লাহর ভাষায়
কারা কারা জানতে চান বলেন?
বলেন, সবাই জানতে
সবাই জানতে চান? লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে জানিয়ে দিয়েছেন, এটাতেই শুরু, যেহেতু শীর্ষক আলোচনা, সর্বশ্রেষ্ঠ যেটা আলোচনা সেটা হলো কোরআনের আলোচনা, আর এটাই হলো শীর্ষক আলোচনা।
রব্বুল আলামিন শীর্ষক আলোচনা, কোরআন
জোরে কোন Allahu Akber. আপনারা নোট করে নিতে পারেন, এই যে ভিডিও হচ্ছে আপনারা কারেকশন করে নেবেন।
নোট করে নিতে পারেন, কালেকশন করে
আল্লাহ পাক আমাদের কোরআনের সঠিক বুঝ যেন দান করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। শুরুতেই আমি যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এটি 2 নম্বর সূরা, সূরাতুল বাকারা, প্রথম নম্বর পারা, 20 নম্বর পৃষ্ঠা, 140 নম্বর আয়াতে কারিমা।
শুরুতে তেলাওয়াত করেছি
জোরে কোন Allahu Akber. আবারও বলছি, 2 নম্বর সূরা সূরাতুল বাকারা, প্রথম নম্বর পারা, 20 নম্বর পৃষ্ঠা, 140 নম্বর আয়াতের মাঝের অংশ দেখবেন।
আবার
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সকল আলিমদেরকে, সকল মুফতিদেরকে, সকল খতিবদেরকে, সকল বক্তাদেরকে ডাক দিয়ে বললেন, ওমান আজলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
সকল সকল বক্তা আজলাম
ওয়া মানে এবং,
মানে
ওমান আযলামু,
আযলামু
আল্লাহ বললেন ওয়া মানে এবং মান মানে কে, আজলামু, আজলামু শব্দ ব্যবহার করলেন। এখানে মুফতি আছেন, জামিল মাদ্রাসার অনেক হায়ার এডুকেটেড পারসন এখানে বসে আছেন। আল্লাহ আজলামু শব্দ ব্যবহার করলেন, ব্যাপক কথা আছে।
ব্যাপক কথা
আজলামু শব্দ ব্যবহার করে বললেন আল্লাহর ভাষায় আজলামু মিম্মাং কাতামা, মিম্মাং সেটা যে কিতাব, এই কাতামা হলো কিতাব, শাহাদাতান সত্য সাক্ষ্য দেয় না, এংদাহু সেটা যে অর্জন করেছে, মিনাল্লাহে আল্লাহর পক্ষ থেকে কোরআনুল কারিমের জ্ঞান অর্জন করার পরে যে বক্তা, যে তাফসিরকারক, যে মসজিদের খতিব, যে ইমাম সাহেব আল্লাহর এই কথা যে গোপন রাখবে, আল্লাহর ভাষায় ওই বক্তা, ওই তাফসিরকারক, ওই ইমাম সাহেব, ওই খতিব সাহেব জালেম।
ব্যবহার করে বললেন ভাষায় আজলামু মিম্মান কাতামা, কাতামা হলো কিতাব, শাহাদাতান সত্য সাক্ষ্য অর্জন আল্লাহর কোরআন করার পরে যে বক্তা, যে তাফসীরকারক, যে মসজিদের ইমাম সাহেব আল্লাহর কথা আল্লাহর ভাষায় ওই বক্তা, ইমাম সাহেব, সাহেব কার ভাষা বলেন?
কার ভাষা বলেন? আল্লাহর ভাষা।
আল্লাহর ভাষা।
এরপরে আল্লাহ বললেন ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
এরপরে
অমাল্লাহু, আল্লাহ জানেন যে তুমি কোন জ্ঞান অর্জন করেছো, করার পরে কোরআনুল কারিমের এই জ্ঞান তুমি অর্জন করার পরে তুমি যদি গোপন রাখো, আল্লাহর ভাষায় ওনারা হলো জালেম।
ভাষায় ওনারা হলো জালেম।
এখানে শ্রোতা যারা আছেন, আপনারা কি চান এই মুহূর্তে আমি একজন বক্তা হয়ে আল্লাহর ভাষায় আমি জালেম হই?
শ্রোতা যারা চান ভাষায় আমি জালেম চান, আলহামদুলিল্লাহ।
চান? আলহামদুলিল্লাহ। তাহলে অবশ্যই আমাকে কোরআনের হক কথাগুলি উপস্থাপন করতে হবে, ঠিক কিনা বলে? 63 বৎসরের জেন্দাগি 30 পারা কোরআন।
বৎসরের জিন্দেগি
কত পারা কোরআন?
কত পারা কোরআন?
30 পারা কোরআন।
30 পারা কোরআন।
ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সব জীবনের কথা কোরআনুল কারিমে তুলে ধরা আছে।
পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক সব
জোরে কোন সুবহানাল্লাহ। আপনি যদি পবিত্র কোরআনুল কারিমের পুরোপুরি এই বিধানকে যখন আপনি মানিয়া চলবেন, তখনই আপনার প্রতি বাধা আসবে, ঠিক কিনা বলেন?
আপনি যদি কোরআনুল কারিমের পুরোপুরি বিধানকে যখন আপনি মানিয়া চলবেন, ঠিক কিনা বলেন?
সম্মানিত ভাইয়েরা, এই আয়াতে যেহেতু শুরু করেছি, আমি জালিম হতে চাই না, সরাসরি আমি কোরআনুল কারিমের এই হক কথাগুলি আমি উপস্থাপন করতে চাই।
সম্মানিত ভাইরা, এই আয়াত সরাসরি কোরআনুল কারিমের কথাগুলি আমি
আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করেন, পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
বলবেন বক্তা সাহেব, আপনি বললেন এই কথাগুলি যদি না বলে তাহলে বক্তা সাহেব হলো জালিম।
বক্তা সাহেব, বক্তা সাহেব হলো যারা শুনে তারা কোরআনের বাণী তারা বাধার সৃষ্টি করে,
তাহলে যারা শুনে, শুনতে এসে যারা কোরআনের বাণী শুনতে দেয় না, তারা বাধার সৃষ্টি করে, এই সম্পর্কে কি কোরআনে কোনো আয়াত আছে নাকি?
কোনো আয়াত আছে?
আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লাহু আমালাহুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাযীনা কাফারু আমার
47 নম্বর সূরা, সূরা মুহাম্মদ। কোন সূরা বলেন তো?
সূরা বলেন তো,
47 নম্বর সূরা। সূরার নাম কি?
সূরার নাম কি?
সূরা মুহাম্মদ।
সূরা মুহাম্মদ।
47 নম্বর সূরা, সূরা মুহাম্মদ, 26 নম্বর পারা, 6 নম্বর 5 নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর আয়াত।
সূরা মুহাম্মদ 6
জোরে কোন Allahu Akber.
47 নম্বর সূরা, সূরা মুহাম্মদ, 26 নম্বর পারা, 5 নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর আয়াত। জোরে কোন Allahu Akbar. এই কোরআনুল কারিমের বাণী যারা হক কথা বলতে দিবে না, ওই তাফসির কারক, ওই বক্তা, ওই খতিব সাহেব, ইমাম সাহেবকে যেই সমস্ত মুসল্লিরা কোরআনের হক কথা বলতে দিবে না, আল্লাহর ভাষায় বললেন, এদেরকে বললে জালিম, আর আল্লাহর ভাষায় এখানে বললেন ওরা জীবনে যত আমল করবে সব আমল আল্লাহ পাক বরবাদ করে দেবেন।
কারিমের বাণী হক না, ইমাম সাহেব হক কথা বলতে দিবে না, ভাষায় বললেন, এদেরকে বললে আমল সব আল্লাহ পাক
জোরে কান Allahu Akbar. আমার আগে আব্দুল কাদের বাস্তববাদী ভাই ওয়াজ করে গেছেন, খলির একটা উদাহরণ দিয়েছিলেন, স্মরণ আছে না? অনলি 10 মিনিট আলোচনা করেছিলেন।
10 মিনিট আলোচনা করে
তো যত মুসাল্লি আছে, যত আমলকারী আছে, এদের আমল যেন ছুটে না যায় এজন্য খেয়াল রাখতে হবে, ঠিক কিনা বলেন?
আমলকারী আছে ছুটে না যায়, খেয়াল রাখতে হবে।
কিয়ামতের দিন আপনারা ওই সমস্ত নেতার বুকের উপর চড়ে জাহান্নামে যাবেন, যেই সমস্ত নেতা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, জাকাত দেয় না, ডালখুর, মদখুর, গাঞ্জাখুর, যত খুর আছে সব ওর মধ্যে আছে, আর তার পিছনে আপনি জীবন করতেছেন, আর জীবনে এত আমল করতেছেন, সব আমল আল্লাহকে কি করে দিবে?
দিন আপনারা জাহান্নামে যাবেন। না ডাল গাঞ্জা সব এত আমল সব
ভেনিশ করে দিবে। আসুন আমরা ওয়ার্ড বাই ওয়ার্ড আলোচনা করি, যেখানে এখানে সবাই আলেম আছেন, বেশিরভাগ হায়ার এডুকেটেড পার্সন এখানে আছেন, উচ্চশিক্ষিত।
সবাই এখানে আছেন।
আল্লাযীনা যাহারা কাফারু, কাফারু শব্দের অর্থ হলো কুফুরি করা, গোপন করা, এড়িয়ে চলা, সাইড কেটে চলা।
যাহারা কাফার শব্দের অর্থ গোপন করা, এড়িয়ে চলা, সাইড কেটে
অনেক বক্তা আছে, অনেক খতিব আছে, সাইড কেটে বক্তব্য দেয়। যদি এই বক্তব্য দিই তাহলে আমার ইমামতি চলে যাবে।
তাহলে আমার ইমাম
কি ভাই, ঠিক কিনা বলেন? যদি এই কথা বলি তাহলে আমার মাহফিল হবে না, আছে না?
আছে না?
আল্লাহ এদেরকে সম্বোধন করে কি বলছেন? আল্লাযীনা যাহারা কাফারু, যারা কুফরি করে, অসদ্দু, সদ্দু শব্দের অর্থ হলো বাধা দেয়।
অসত্য
কারা বাধা দেয়?
কারা বাধা দেয়?
দেখেন না, এর আগে কোরআনের তাফসির হবে, ডিসির কাছে, এসপির কাছে, ওসির কাছে পারমিশন নিতে হয়েছে, হয় না ভাই?
না, এর তাফসীর হবে
কিন্তু পারমিশন দিয়েছিল তারা? তারা দেন নাই।
দিয়েছিল তারা, তারা দেন নাই।
Allahu Akbar, সকলে পড়ি Allahu Akbar. আমি তো আলোচনা কেবল শুরু, 9:15 না?
9:15।
সম্মানিত ভাইয়েরা, ওই সমস্ত শ্রোতা, ওই সমস্ত মুসাল্লিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত আমল বরবাদ করে দেবেন।
সম্মানিত ভাইয়েরা, সমস্ত
সূরা মুহাম্মাদের এই 1 নম্বর আয়াত। অসদ্দু শব্দের অর্থ যারা বাধা দিবে, এড়িয়ে চলবে এবং রিসিভ দিবে, হুজুর কোনো রাজনীতি আলাপ চলবে না, এরকম রিসিভ দেয় না? এ বলেন, রিসিভ দেয় কিনা?
বলেন
পুরা কোরআন শরীফটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটানা 10 বৎসর ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন তিনি পরিচালনা করেছিলেন কিনা ভাই বলেন?
কোরআন শরীফ এক রাষ্ট্রীয় জীবন করেছিলেন কিনা ভাই ছিলেন না?
করেছিলেন না? তিনি এমন বিচারক ছিলেন, বিচারকদের মহাবিচারক ছিলেন, সুবহানাল্লাহ। তিনি চরিত্রের শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী ছিলেন, সুবহানাল্লাহ।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছে। ইন the mean time একজন বরকা পরিহিতা মহিলা মসজিদে নববীতে প্রবেশ করলেন। বিশ্বনবী আমার মহিলাকে দেখে দাঁড়িয়ে সালাম দিলেন এবং সম্মান প্রদর্শন করলেন এবং নিজের গায়ের চাদরটা বিছিয়ে দিলেন বসার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার চাদর বিছিয়ে দিলেন, মহিলার সাথে কথাবার্তা চলতেছিল মসজিদে নববীর ভিতরে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন। বিশ্বনবী একজন মহিলাকে দেখে দাঁড়ালেন, আবার নিজের গায়ের চাদরটা বিছিয়ে দিলেন বসার জন্য। কথোপকথন যখন শেষ হয়ে গেল, আলোচনা শেষ হওয়ার পরে মহিলা যখন আবার দাঁড়ালেন, বিশ্বনবী আবার দাঁড়িয়ে গেলেন। একজন সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মহিলাকে দেখে আপনি মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে গেলেন, আবার তিনি যখন দাঁড়ালেন আপনি দাঁড়িয়ে গেলেন, আবার নিজের চাদরটা বিছিয়ে দিলেন বসার জন্য। এই ঘটনা কি আমরা তো বুঝতে পারলাম না। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি দুনিয়ায় আসার পরে মায়ের দুধ আমার কিসমতে তেমন নসিবে হয় নাই, যার কোলে কাঁখে চড়ে আমি মানুষ হয়েছি, আর যার বুকের স্তন পান করে আমি মানুষ হয়েছি, ইনি হচ্ছেন আমার দুধমা হযরতে হালিমাতু সাদিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। মার সাথে কিভাবে আচরণ করতে হয় এই শিক্ষা আমার বিশ্বনবী দিয়ে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই ধরনের চরিত্র যদি আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করা যায় তাহলে শান্তি অনিবার্য, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, অনেক কথা আছে সামনে, অনেক কথা, আলোচনা দীর্ঘায়ু করব না, যেহেতু প্রধান বক্তা এখানে আছেন।
সম্মানিত ভাইয়েরা, অনেক কথা এখানে
রসুলের চরিত্র এমন চরিত্র, ফুলের মতো পবিত্র, জোরে কোন Allahu Akber. পুরা কোরআন শরীফটাই রসুলের জিন্দেগি। পুরা কোরআন শরীফটা কি বলেন?
কি বলেন?
রসুলের জিন্দেগি। আর এই কোরআন শরীফ মসজিদে আছে, মাদ্রাসায় আছে, এতিমখানায় আছে, বাড়িতে আছে, কিন্তু জাতীয় সংসদ ভবনে এই কোরআন শরীফ নাই, ঠিক কিনা বলেন?
মাদ্রাসায় আছে, বাড়িতে
যেখান থেকে আইন পাশ করলে, জানার আইন পাশ করলে জানা বন্ধ হবে, যেখান থেকে চুরির আইন পাশ করলে চুরি বন্ধ হবে, যেখান থেকে হত্যার আইন পাশ করলে যেখান থেকে হত্যা বন্ধ হবে, সেই জায়গায় কোরআন শরীফ নাই, ঠিক কিনা বলেন?
আইন পাস করলে, সেখান থেকে আইন পাস
আজকে কোরআনুল কারিম খুলে কথা বললেই বলে রাজনীতি শুরু করছে।
কথা বললেই বলে
সম্মানিত ভাইয়েরা, নীতির রাজা সবচাইতে ভালো নীতি যেটা, কোরআনুল কারিমের নীতি যেটা, এটাই হলো রাজনীতি।
ভালো
জোরে কোন Allahu Akber.
আজকে অনেক দফা জীবনে দেখেছি, কিন্তু একটা দফা বাকি আছে, সেটা হলো কোরআনুল কারীম, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, নামাজই আমরা যারা নামাজের মধ্যে যেই কথাগুলি বলি, এই নামাজের মধ্যে যেই কথাগুলি বলি, এই কথাগুলি অবশ্যই আমাদেরকে অর্থসহ নামাজ আদায় করা দরকার।
কথাগুলি
কত বড় বড় কথা নামাজের মধ্যে বলি, ঠিক কিনা বলেন? এবং পাঁচ ওয়াক্ত নামাজ শেষে দোয়া কুনুতের মধ্যে আমরা কি করি?
নামাজ শেষে
শপথ বাক্য পাঠ করে থাকি।
বাক্য পাঠ
সময় যেহেতু সংক্ষিপ্ত, আমরা বলি আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্না নিশ্চয়ই নাস্তাইনুকা তোমার কাছে সাহায্য চাই, অনাস্তাগফিরুকা আয় আল্লাহ তোমার কাছে আমরা ক্ষমা চাই। বাংলাটা বলতেছি শুধু সময় কম।
সময় কম,
তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে সাহায্য চাই। আয় আল্লাহ আমরা তোমার শুকুর আদায় করি, তোমার না শুকুরি করি না। আল্লাহ তোমার আইন মানে চলি।
তোমার আইন
বাংলা হলো আইন, আরবিতে কোরআনের আয়াতে আছে, আরবিতে বলে হুকুম, আর আরবি বাংলাতে বলে আইন, ইংরেজিতে বলে অর্ডার।
আরবিতে বলে, বাংলাতে
আয় আল্লাহ তোমার অর্ডার মানি, তোমার হুকুম মানি।
তোমার
রব্বুল আলামিন তোমার এই আইনের হুকুমের যারা বিরোধিতা করে তাদের সাথে কোনো সম্পর্ক রাখে। তা আপনি নামাজের মধ্যে কি বললেন?
কি করলেন?
যে আল্লাহ তোমার আইনের, তোমার এই কোরআনের যারা বিরোধিতা করে, আয় আল্লাহ তাদের সাথে কোনো সম্পর্ক রাখি না। তা আমাদের কাদের সাথে সম্পর্ক?
তাদের সাথে সম্পর্ক
মানুষের তৈরি করা আইন দিয়ে কোনোদিন শান্তি আসেনি, আসবেও না।
করা আইন আসবেও।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ যদি তৌফিক দান করেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সকল তাফসির কারকের তাফসির কারক, আমার কলিজার টুকরা নয়নের মণি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, রব্বুল আলামিন আমি শহীদ হতে চাই, আমি শাহাদত বরণ করতে চাই।
সম্মানিত তৌফিক দান করে
রব্বুল আলামিন আমার রক্তকে যদি তুমি কবুল করে থাকো মাবুদ, আমার রক্তকে লেলিহান শিখা হয়ে বাতিলকে তুমি বাংলার জমিন থেকে খান খান করে দিও। জোর করে Allahu Akber. তিনি শাহাদত বরণ করেছিলেন। তিনি বলেছিলেন সময় আসবে এমন, সময় আসবে এমন, ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, সেই সময় চলে আসছে, ঠিক কিনা বলেন? আজকে জামাত শিবির বলে রাজাকার, কয় ধরে ধরে জবি কর।
আজকে বলে রাজাকার ধরে ধরে শিবির রাজাকার
জামাত শিবির রাজাকার, কয় এই মুহূর্তে বাংলা ছাড়, আল্লাহ তাদেরকে ছাড় দিয়েছে, কি কোন ছেড়ে দিয়েছে, চলে যাও দূরে, ঠিক কিনা বলেন?
তাদেরকে ছাড় চলে যাও দূরে, ঠিক
যারা আল্লাহর কোরআন মানে না, তারা দিন মানে না, বাংলার জমিনে তাদের স্থান নাই, ঠিক কিনা বলেন?
তাদের স্থান নাই, ঠিক কিনা বলেন?
আপনারা রাগ করতেছেন? কোরআনের হক কথা কোরআনের পক্ষে থাকলে কিয়ামতের ময়দানে কোরআন সাক্ষী দিয়ে কঠিন জাহান্নাম থেকে আপনাকে বাঁচাবে, ঠিক কিনা বলেন? এজন্য কোরআনের পক্ষে কারা কারা আছেন আল্লাহকে একটু হাত উঠে দেখান তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন বুঝবার এবং মানবার যেন তৌফিক দান করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি 2 থেকে 3 মিনিটই শেষ করব, আমার সময় শেষ।
আমার সময় জীবনে অনেক আইন
জীবনে অনেক আইন দেখেছি, কিন্তু এই কোরআনের আইন যদি ওখান থেকে পাশ করা হয়, কি জানেন, বিড়ি খাওয়া, বিড়ি পান করা, সিগারেট পান করা, অনেক ওয়াজ শুনছেন না?
করা হয় কি জানেন? অনেক ওয়াজ শুনছেন না?
কিন্তু সরকারিভাবে সংসদ ভবনে যদি ওয়ামরুনা বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, ওই যে সূরা হজের 41 নম্বর আয়াত পড়ে দেখবেন, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে কি করবে?
সংসদ ভবনে ওই যে সব কাছ থেকে নিষেধ।
নিষেধ করবে। বাংলাদেশে যত বিড়ি সিগারেটের ফ্যাক্টরি আছে আজকে বন্ধ করে দেওয়া হলো।
বাংলাদেশে আজকে বন্ধ করে আগামী এক মাসের
আগামী এক মাসের মধ্যে যদি এই ফ্যাক্টরিগুলো চলে 5 লক্ষ টাকা জরিমানা করা হবে, অনাদায়ে 2 বৎসর তাদের সাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হবে।
2 বছর দণ্ডিত করা হবে।
দেখবেন যে বিড়ির ফ্যাক্টরি যদি সব বন্ধ হয়ে যায়, কেউ বিড়ি আর খাবে ভাই, বিড়ি নাই খাবে কে বলেন, ঠিক কিনা বলেন?
সব বন্ধ হয়ে যাবে, নাই খাবে বলেন।
আল্লাহ হত্যার বিধান দিয়েছে, হত্যা যে করবে মানুষ মানুষ হয়ে পাথর দিয়ে যে হত্যা করবে, সূরা নিসার 45 নম্বর আয়াত দেখবেন, যেহেতু আমার সময় সংক্ষিপ্ত।
বিধান দিয়েছে, হত্যা যে করবে হত্যা করবে।
একজন হত্যাকারীকে পাথর ওজন করে দেখো কয় কেজি ওজনের পাথর দিয়ে তাকে হত্যা করেছে, জনসমাবেশের সম্মুখে তাকেও পাথর দিয়ে হত্যা করতে হবে, এটা কোরআনের বিধান।
একজন হত্যাকারী করে দেখো কয় কেজি পাথর দিয়ে তাকে হত্যা জনসমাবেশ।
জোরে করে Allahu Akber. আর মানুষের তৈরি করা বিধান হলো কি, ওকে পাথর দিয়ে হত্যা করেছে, পুলিশ প্রশাসন তাকে গ্রেপ্তার করে জেলখানায় বন্দি করেছে, এখন ওখানে টাকা পয়সা দিয়ে আরামে বিছানায় খাচ্ছে, তিন বেলা খাচ্ছে আর ঘুমাচ্ছে, ঠিক কিনা বলেন?
আর তৈরি করা বিধান হত্যা করেছে, জেলখানায় বন্দী
এটা হলো মানুষের তৈরি করা আইন। আর ওই শাস্তি যদি দেওয়া হয়, আদালতের সামনে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া থাকবে, একজন হত্যাকারী দেখে হাজারো হত্যাকারী ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
আদালতের সামনে
অনেক জানাখুর আছে, এই জানা ভালো হয়ে যাবে জানার শাস্তি যদি প্রয়োগ করা হয়। বিবাহিত লোক যদি জানা করে, বুক পর্যন্ত মাটির মধ্যে গেড়ে দিয়ে দূর থেকে পাথর নিক্ষেপ করে তাকে সঙ্গে ছাড় করে দেওয়া হবে, দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। যেরকম Allahu Akber. আদালতের সামনে যদি একজন জানাকারের শাস্তি প্রয়োগ করা হয়, ওই একজনের শাস্তি দেখে হাজারো জানাখুর ভালো হয়ে যাবে, ঠিক কিনা বলে?
সামনে
সম্মানিত ভাইয়েরা, 2500 আইন আমার এই ডায়েরিতে লেখা আছে।
সম্মানিত 500 ডায়েরিতে লেখা
কে বলে কোরআন শরীফের রাজনীতি নয়? এইটা যদি আপনি অস্বীকার করেন, আল্লাহর নির্ঘাত আপনি একজন কাফের, কোরআন শরীফকে আপনি অস্বীকার করলেন।
আপনি অস্বীকার করবেন।
আমার নবীজি 10 বৎসর একটানা তিনি রাষ্ট্র পরিচালনা করেছিলেন কোরআন দিয়ে, তার মানে আপনি সেটা অস্বীকার করলেন।
তার মানে আপনি সেটা অস্বীকার করবেন।
রাজনীতি এটা নয়, বর্তমানে রাজনীতি এটা নয়, কোরআনের রাজনীতি হলো আসল রাজনীতি। আর বর্তমান যারা করে এরা পেট নীতি, ক্ষমতা নীতি, স্বার্থ নীতি, আমিত্ব নীতি, টাকার নীতি, ঠিক কিনা বলে?
ওই রাজনীতি ছেড়ে দিয়ে কোরআনের রাজনীতি আমরা করতে রাজি আছি তো, ঠিক কিনা? এই যে ভোটের কথা কোরআন শরীফে আছে না, আছে কিনা ভাই? আছে না? সূরা নিসার 85 নম্বর আয়াত দেখবেন, 4 নম্বর সূরা, সূরা নিসা, 5 নম্বর পারা, 10 নম্বর পৃষ্ঠা, 85 নম্বর আয়াত।
85 নম্বর আয়াত।
এই আয়াত আল্লাহ তাআলা বললেন, মাই ইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা।
আয়াত
মাই, কেউ যদি ইয়াশফা সুপারিশ করে, শাফাতান কাউকে যদি সুপারিশ করে, সমর্থন করে, ভোট দেয়, রায় দেয়, একই শব্দ, তাহলে কি হবে?
একই শব্দ,
হাসানা ভালো কাজ, সেখান থেকে একটা অংশ পাবে, লাহু তার জন্য,
লাহু তার জন্য
নাসিবুম মিনহা সেখান থেকে একটা অংশ তার আমলনামায় লেখা হবে।
তার আমলনামায় লেখা।
দেখছেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, তাহাজ্জুদ পড়েন, অনেক আমল করেন, কিন্তু এমন একটা নেতাকে আপনি সাপোর্ট করেছেন, ও গম চুরি করে, ও রাস্তার রড চুরি করে, ওর গুনাহ আপনার আমল নামায় লেখা হবে।
অনেক আমল রাস্তার
এই যে কোরআন সাক্ষী, আল্লাহ সাক্ষী, ঠিক কিনা বলেন? তাহলে আপনি কাকে সাপোর্ট করেছেন? এই কথাগুলি বললে রাজনীতি হয়? আমি তো আয়াত নাম্বার বলছি ভাই।
আয়াত নাম্বার বলছি ভাই,
ওই মেম্বার সাহেব সাপোর্ট করেছে একজন চেয়ারম্যানকে, চেয়ারম্যান সাপোর্ট করেছে একজন এমপিকে, এমপি সাপোর্ট করেছে আইনমন্ত্রীকে, আইনমন্ত্রী এবার আইনের চেয়ারে বসে বলতেছে যে আজকাল লটারির লাইসেন্স দেওয়া হলো, যত লোক লটারি কাটবে, ধরেন 10 লক্ষ লোক লটারি কাটছে, এই 10 লক্ষ গুণা আপনার আমল নামে লেখা হবে।
সাপোর্ট করেছে একজন সাপোর্ট করেছে, লাইসেন্স দেওয়া হলো,
ওই যে আপনি মেম্বারকে ভোট দিয়েছিলেন, মেম্বার আবার ভোট দিয়েছে কাকে? চেয়ারম্যান। চেয়ারম্যান ভোট দিয়েছে কাকে? এমপি। এমপিকে ভোট দিয়েছেন কাকে? আইনমন্ত্রীকে সাপোর্ট করেছে।
আইনমন্ত্রীকে সাপোর্ট করেছে।
সম্মানিত ভাইয়েরা, আমি এক্ষুনি শেষ করছি, অনেক কথা আছে।
আমি এইক্ষুনি শেষ করছি, অনেক কথা।
তাহলে এই লক্ষ লক্ষ গুণা আপনার আমল নামায় লেখা হচ্ছে। আর ওইখানে যদি ভালো একটা লোক যায়, যদি বলে আজকের থেকে লটারি বাতিল করা হলো, পুষ্কটের লাইসেন্স বাতিল করে দেওয়া হলো, যত লোক জানা করতো জানার থেকে বিরত থাকার কারণে সমস্ত সওয়াব আপনার আমল নামায় লেখা হবে।
আর ওইখানে ভালো একটা লোক যায় বলে লটারি বাতিল, বাতিল করে দেওয়া আপনার
একটা সমর্থন, একটা ভোটের কারণে আপনি জাহান্নামে যাবেন, একটা ভোট, একটা সমর্থনের কারণে আপনি জাহান্নামে যাবেন।
কারণে আপনি জাহান্নামে,
একটা জান্নাতে যাওয়ার একটা রাস্তা আর একটা জাহান্নামে যাওয়ার রাস্তা।
আর একটা জাহান্নামে যাওয়ার।
সম্মানিত ভাইয়েরা, অনেক কথা আছে। সূরা নিসার 85 নম্বর আয়াত দেখবেন।
85 নম্বর আয়াত দেখবেন,
জীবনে অনেক অনেক ওয়াজ শুনেছি, আজ পর্যন্ত মসজিদে এক জোড়া স্যান্ডেলের নিরাপত্তা আসে নাই।
অনেক নিরাপত্তা আসে নাই, আসে
কি আসছে? 1000 টাকাতে স্যান্ডেল কিনে Allahu Akber বলে সুবহান রাব্বিল আজিম, আর মনে মনে হয় 1000 টাকাতে স্যান্ডেল কিনছি, কি যে হয়। কি ভাই, ঠিক কিনা বলেন? আজ পর্যন্ত এক জোড়া স্যান্ডেলের নিরাপত্তা আসে নাই। কেন আসে নাই? এই কোরআন শরীফ যতক্ষণ পর্যন্ত ওই জায়গায় না নিয়ে যেতে পারবো ততক্ষণ পর্যন্ত শান্তিও আসবে না, সুখও আসবে না, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন বুঝবার এবং মানবার যেন তৌফিক দান করেন। পড়ি আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ফিল কোরআনিল আযীম ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।